বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
বিনিময়ে আপনি স্কুলে পড়িয়ে দেবেন। আগে আগে যেমন প্রত্যেক বছর যেমন ঈদ, ঠিক সেই সেই সাথে সাথে দীর্ঘ পাঁচ সাত কিছুদিন আগে, তিন চার দিন আগে বাধ্য হচ্ছে, বিক্রি করতে বাধ্য হয়েছে টিচারদের সাথে এরকম এখনো চলছে। বেশি নন টিচিং স্টাফরা ছাত্র ছাত্রীদের।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই Murshidabad জেলা কমিটির পক্ষ থেকে আজকে ইউনিভার্সিটি অভিযানের ডাক দিয়েছিলাম। সেই ইউনিভার্সিটি অভিযানকে কেন্দ্র করে আমাদের সাত দফা দাবি ছিল। প্রথম দাবি হচ্ছে যে ইউনিভার্সিটির একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে। এটা এই ইউনিভার্সিটির ক্যাম্পাস দেখে মনে হচ্ছে একটা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের ক্যাম্পাসের থেকে বড় হয়। আমরা একটা সঠিক পূর্ণাঙ্গ ইউনিভার্সিটির দাবি জানাচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি ভিসি নিয়োগ হলেও, আমাদের আন্দোলনের চাপে ভিসি নিয়োগ হলেও এখনও অবধি রেজিস্ট্রার নিয়োগ হয়নি। একজন মানে নন অস্থায়ী রেজিস্ট্রার আছেন, তাকে দিয়ে কাজ চালাচ্ছেন। এ স্থায়ী রেজিস্ট্রার দাবিতে আমরা আজকে এসেছিলাম। আমাদের ওয়াইফাই ওয়াইফাই ফ্রি অ্যাক্সেস করতে হবে, ওয়াইফাই যাতে ছাত্রছাত্রীরা ফ্রি অ্যাক্সেস করতে পারে সেই দাবিতে আমরা ইউনিভার্সিটিতে এসেছিলাম। এই রকম সাত দফা দাবি নিয়ে আমরা ইউনিভার্সিটিতে এসেছিলাম। আমাদের তার এর সাথে সাথে আমাদের মূল দাবি ছিল আমাদের এখানে ইলেকশন করতে হবে, ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। এই দাবি নিয়ে আমরা ইউনিভার্সিটিতে এসেছিলাম। ওরা দাবি মেনেছে এবং বলেছে যে না, ঠিক আছে, এই সমস্ত দাবিগুলো খতিয়ে দেখা হবে এবং পরবর্তীকালে আশ্বাস দিয়েছে যাতে এই দাবিগুলো সব ঠিকঠাক হয়ে যায়।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.